ধন্যবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারী নীতি, নারী নীতি।
আপনারা অবগত হয়েছেন, সারা বাংলাদেশে একটি ষড়যন্ত্র করা হচ্ছে, মুসলমানদেরকে নিয়ে একটি ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশে একটি আইন পাশ করার জন্য কিছু কিছু কুচক্রকারী একটি নীতিমালা, নারী নীতিমালা নামে একটি নীতিমালা বাস্তবায়ন করার জন্য গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এই নারী নীতিমালা মানে সারা বাংলাদেশে কিছু সংখ্যক, কিছু জেলায়, কিছু ডিস্ট্রিক্টে আপনারা জানেন নারী দেহ ব্যবসা রয়েছে, যারা অসামাজিক কাজে কর্মে লিপ্ত, যারা যে সমস্ত নারীরা কোনো সংসারে অন্তর্ভুক্ত নয়, কোনো সামাজিক কাজে অন্তর্ভুক্ত নয়, কোনো ইসলামিক আইন অন্তর্ভুক্ত নয়, যারা কোনো গৃহিণী নয়, যারা একটি পরিবারের মা নয়, যারা এই সমাজের জন্য আগামী দিনের জন্য উজ্জ্বল কোনো একজন আদর্শ নারী নয়, যে সমস্ত নারীরা সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে কিছু অল্প কিছু কতিপয় নারী তারা দেহ ব্যবসা করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এ মানে হচ্ছে তারা কোনো গার্মেন্টসে চাকরি করে না, তারা কোনো সামাজিক ব্যবসার সাথে জড়িত না, তারা কোনো কাপড়ের ব্যবসার সাথে জড়িত না, তারা কোনো চায়ের দোকানের সাথে জড়িত না, তারা সুস্থ অবস্থায় সুস্থ জ্ঞানে স্বাভাবিক জীবনযাত্রার, উন্নত জীবনযাত্রার জন্য, অবৈধ অর্থ উপার্জনের জন্য যারা নিজের দেহকে বিলিয়ে দিয়ে বিভিন্ন পল্লী তৈরি করেছে, নিষিদ্ধ পল্লী, তাদেরকে বলা হয় দেহ ব্যবসা। আমি সেই সাথে বলতে চাই, নারীরা আমাদের মায়ের জাতি, নারীরা আমাদের স্ত্রী, নারীরা আমাদের বোন। তামাম দুনিয়াতে নারীদেরকে আমাদের ইসলামে সবচাইতে সম্মানের জায়গায় দেওয়া হয়েছে। আমরা জানি মায়ের সেবা করলে মায়ের পায়ের নিচে নাকি সন্তানের বেহেশত। সেই নারীদেরকে আমরা অসম্মানী করতে চাই না, সেই নারীদেরকে আমরা কলুষিত করতে চাই না। আমরা আমাদের জীবন দিয়ে হলেও নারীদের মায়ের জাতির সম্মান রক্ষা করতে চাই। আজকের এই প্রতিবাদের মূল লক্ষ্য হচ্ছে আমার মা বোনদের, আমার দেশের নারীদের সম্মানকে রক্ষা করার জন্য আন্দোলন। আমি সেই সাথে বলতে চাই, আপনারা জানেন সারা বাংলাদেশে এখন কর্ম সংস্থানের কোনো অভাব নেই। এই গাজীপুর ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ তথা ঢাকার আশেপাশে বিভিন্ন ডিস্ট্রিক্ট এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেক ভরপুর হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এখন আত্ম আত্মকর্মসংস্থানে ভরপুর হয়ে গেছে। আমি বলতে আমি বলতে চাই, একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, করতালের মধ্য দিয়ে এই মিছিল থেকে স্বাগতম জানানোর জন্য আমি।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। সংগ্রামী মুসলমান ভাইয়েরা আমার, আপনারা জানেন ভারতবর্ষ থেকে এবং তামাম দুনিয়া এবং তামাম দুনিয়ার ইহুদিরা এই মুসলমানদের শান্তিপ্রিয় ইসলাম ধর্মকে বিশৃঙ্খলায় পরিণত করার জন্য, মা বোনদের সম্মান নষ্ট করার জন্য গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমি আপনাদের বলতে চাই, আমরা মুসলমানরা ইমানি শক্তি দিয়ে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করবো। নিষিদ্ধ পণ্যকে যেন কোন রকম কোন রকম ভাবেই এই আইন পাশ করতে দেওয়া না হয়, সেদিক আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ। নারায়ণ তাকবীর,
নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
নারী নীতি, নারী নীতি।